আলাদা একটা আকীদা তৈরি করা হয়েছে যেটার নাম হাকিকতে মুহাম্মদী, আল হাকিকা আল মুহাম্মদিয়া, মানে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কেন্দ্রিক কিছু আলাদা আকীদা। বিশেষ করে যে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে কেউ কেউ এই আকীদা পোষণ করে যে যিনি আল্লাহ তিনি মুহাম্মদ, বরং আহমদ আর আহাদ, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নাম হলো আহাদ আর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নাম হলো আহমদ, মাঝখানে একটা মিম, এই মিম দিলে মুহাম্মদ, মিম উঠে গেলে আহাদ, মানে মিম থাকলে আহমদ, মিম চলে গেলে আহাদ। তো যিনি আহাদ তিনি আহমদ। এই শিরকি কুফরি আকীদা অনেক মানুষ বিশ্বাস করে, এবং কেউ কেউ বিশ্বাস করে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহ রাব্বুল আলামিন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুরতে পৃথিবীতে আত্মপ্রকাশ করছেন, এই বিশ্বাসের কুফরি বিশ্বাসের লোকও আছে। আবার কেউ কেউ বিশ্বাস করেন যে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আউয়ালু মাওজুদ ওয়া আউয়ালু মাখলুক, এটা গ্রিক দর্শন থেকে আসছে। গ্রিক দর্শনের আপনার আউয়াল মাওজুদ আউয়াল মাখলুক, তাদের একটা ফিলোসফি আছে, দর্শন আছে যে প্রথম সৃষ্টি। তো প্রথম সৃষ্টি এই হাকিকতে মুহাম্মদিয়ার আকীদাই হলো যে প্রথম সৃষ্টি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, মানে আদম আলাইহিস সালাম প্রথম মানুষ না, প্রথম মানুষ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। হ্যাঁ, কারণ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন আদম আলাইহিস সালাম যখন মাটিতে পানিতে তখনও আমি নবী, তাহলে তিনি তখনও তো ছিলেন। এবং এটার সমর্থনে আরো অনেকগুলো জাল হাদিস আছে। অথচ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে কথাটা বলছেন এটা আহলুস সুন্নাহ ওয়াল জামায়াতের দৃষ্টিতে এই কথাটার অর্থ হলো যে সময় আল্লাহ পাক আদম আলাইহিস সালামকে সৃষ্টি করতেছেন সেই সময় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে আল্লাহ রসুল, এটা কোরআনে কারিমের মধ্যে সকল আসমানি কিতাবে লেখা আছে। সেখানে লেখা আছে মুহাম্মাদুর রাসূলুল্লাহ ওয়াল্লাযীনা মাআহু আশিদ্দাউ আলাল কুফফার। তাহলে আদম সৃষ্টি হয় নাই, কিন্তু আল্লাহ রসুল তখনও রাসূল, তখনও নবী, আল্লাহ তাকে নবী বানিয়ে রেখেছেন, কিতাবের মধ্যে লিখে ফেলছেন লাউহে মাহফুজে। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেটা বুঝাতে চাচ্ছেন, কিন্তু হাকিকতে মুহাম্মাদিয়ার আকীদা পোষণকারী যারা, তারা বোঝাতে চায় যে তিনি প্রথম সৃষ্টি। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন প্রথম সৃষ্টি করেছেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার আরশ। হ্যাঁ, আবার কেউ কেউ বলছেন প্রথম সৃষ্টি করছেন মা, প্রথম সৃষ্টি করছেন পানি, কারণ আরশ হলো পানির উপরে, এজন্য কেউ কেউ বলছেন আগে পানি তারপরে আরশ, তারপরে আল্লাহ রাব্বুল আলামিন কলম সৃষ্টি করছেন। এগুলো সৃষ্টির অনেক পরে আল্লাহ রাব্বুল আলামিন মানুষ সৃষ্টি করছেন, আদম আলাইহিস সালামকে সৃষ্টি করেছেন। আচ্ছা, এই হাকিকতে মুহাম্মাদিয়ার আরেকটা বিশ্বাস হলো যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হলেন কুতুব, প্রথম।